নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাঘরি তারা ভৈরব। আজকে আমি আপনাদের সামনে প্রোগ্রাম করতে গ্রহের গোচরকে কেন্দ্র করে আজ এই 13ই জুলাই আমাদের কর্মের যে দেবতা শনি গ্রহ তা অলরেডি বক্রি হতে চলেছে, অর্থাৎ it's motion going রেট্রোগেটেড, যেটা উল্টা চলবে, মানে যেটা ডাইরেক্ট মোশন হয় সেটা উল্টা চলবে। অ্যাকচুয়ালি গ্রহ কোনোদিনও উল্টা চলে না, কিন্তু it seems to the universe, ইউনিভার্সের যে মহাকাশ যে তত্ত্ব, সেখানকার যে দূরত্বটা, সূর্যের দূরত্ব থেকে শনির দূরত্বটা অনেকটা হয়ে যাবে এবং শনির প্রভাব মান্ডেন মানে পার্থিব জগতে টোটালি ক্লোজ হয়ে যাবে, যাকে আমরা রেট্রোগেটেড বা মার্গী অবস্থা বলে থাকি। এবার প্রথমে আগে এই কথা বলতে গেলে গ্রহের আগে প্রথম পাঁচটি অবস্থা আছে, যেটি অলরেডি গ্রহের যে পাঁচটি অবস্থা তার মধ্যে প্রথম হচ্ছে মার্গী, যাকে ডাইরেক্ট বলছে, বকরি যেটাকে রেট্রোগেট বলছে, একটা অতিচারী যেটা ফাস্ট মোশন বলছে, একটা হচ্ছে অনাচারী যেটাকে বলছে হচ্ছে স্লো মোশন, আর একটা হচ্ছে স্তম্ভী যেটা হচ্ছে স্টিল মোশন। এটা হচ্ছে পাঁচটি গ্রহের অবস্থা। তো অলরেডি আমরা অতিচারী তো বৃহস্পতি চলছে বর্তমানে। আর বক্রী গ্রহকে সবসময় বলা হয় ডেস্টিনি প্ল্যানেট, এবং বক্রী গ্রহতে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ম্যাটার হলো এই যে পাঁচটি অবস্থা আছে, মার্গী, বক্রী, অতিচারী, অনাচারী, স্তম্ভী, এই যে পাঁচটি অবস্থা আছে, এই পাঁচটি অবস্থায় টোটালটাই কম্বাইন্ড হয়ে যায় এই গ্রহের বক্রী যখন অবস্থা চলে আসে। তো প্রথমে আগে বলি যে 13ই জুলাই থেকে অলরেডি 28শে নভেম্বর 2025 পর্যন্ত শনি গ্রহ বক্রী থাকবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে 3 অক্টোবর পর্যন্ত থাকবে, তার পরবর্তীতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। এই সময় যে ঘটনা পার্থিব জগতে হবে সেটি হলো হচ্ছে ম্যাক্সিমাম পরিমাণে জল নিয়ে সমস্যা এবং ফুড নিয়ে সমস্যা, অর্থাৎ খাবারের বহু কিছু রেকটিফিকেশন আসবে এবং পানীয় জল বা জলাশয়ের কোনো জল বা নদী বা সাগরের কোনো জল নিয়ে কোনো রকম কাজকর্মের একটা ব্যাপার আসবে, এবং তারই সাথে প্রাকৃতিক দুর্যোগ আসবে যেখানে জলের প্রচণ্ড পরিমাণ মানে সুনামি টাইপ ব্যাপার থাকবে এবং যেখানে আসবে হচ্ছে ম্যাক্সিমাম পরিমাণে ঝড় এবং বৃষ্টি। এবং এই টাইমে ম্যাক্সিমাম পরিমাণে দেখা যাবে কিছু এয়ারক্রাফট বা আমাদের প্লেন, তাতে কিছু গোলযোগ এবং প্লেনের কিছু সমস্যা। আমি আগের ভিডিওতে যেগুলো করেছি মঙ্গল অঙ্গারক যোগে, সেগুলো অলরেডি দেখতে পেয়েছেন। সেই সময় আমি ব্রিজ ভাঙার পর্যন্ত কথা বলে রেখেছিলাম, অলরেডি সেগুলো হয়ে চলছে একের পর এক। এবার গ্রহের এই যে উত্তরাভদ্রপদ নক্ষত্রে যে শনি গ্রহ বক্রি হবে, সেই উত্তরাভদ্রপদ নক্ষত্রের যে দেবতা, সেই দেবতা হচ্ছে অহির্বুধান্য, যেটা হচ্ছে সোমনাথ শিবলিঙ্গের সঙ্গে অনেকটা ভাবে কানেক্টেড আছে। আর পরবর্তীতে যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে, যার দেবতা কিন্তু অজ এক পাদ, যেটার মূল সোর্স আসে হচ্ছে ভৈরব সাধনা থেকে। তো এখানে যেটা আমি বলবো সেটা হচ্ছে গ্রহের যদি বলকে, এই যে গ্রহের যে বল আছে সেই বলকে যদি আমরা সারাবলী গ্রন্থ অনুসারে দেখে থাকি, তাহলে আয়ন বল, কাল বল, পক্ষ বল, চেষ্টা বল এবং দিক বল পেয়ে থাকি। তার মধ্যে চেষ্টা বল যেটা আছে সেটা বক্রী গ্রহের সঙ্গে নেক টু নেক কানেক্টেড। তাহলে এই যে চেষ্টা বল, যে শনি গ্রহের যে বক্রি হচ্ছে সেখানে যে চেষ্টা বল শনি গ্রহের উপর বর্ষিত হবে, তার মানে এখানে টু মাচ এফোর্ট, মানে ম্যাক্সিমাম পরিমাণে চেষ্টা এবং প্রচেষ্টার দ্বারাই এখন সাকসেস লাইফটা বা যে কোনো সেক্টরে সাকসেস জায়গাটা কিন্তু আসবে। অর্থাৎ চেষ্টার ব্যাপারটাকে ফোর্স করছে এখানে। তো ম্যাক্সিমাম পরিমাণে এফোর্টের ব্যাপার আছে। যদি কেউ 5% কাজ করে কোনো কাজ হাসিল হয়ে যেত, সেটা এখন হয়তো 7 বা 8 বা 10% কাজ করতে হবে। এবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যদি আমরা কার্মিক রেজিস্ট্রি দেখি, তাহলে সেখানে আমরা কার্মিক রেজিস্ট্রি ওখানে কিন্তু আমরা চন্দ্রের পাবো। এবং শুধু তাই নয়, উত্তরা ভাদ্রপদে নক্ষত্রের যে আমাদের ফার্স্ট চরণ আসে, সেই চরণ কিন্তু শুরু হয় হচ্ছে সিংহ নব্বাংশ থেকে। তাহলে সিংহ নব্বাংশ প্রথম চরণ এবং চার চরণ যেটা শেষ হচ্ছে সেটা কিন্তু হচ্ছে বৃশ্চিক নব্বাংশ পর্যন্ত। তাহলে এই সময় ম্যাক্সিমাম পরিমাণে রাজনৈতিক ক্ষেত্রে টালমাটাল পরিস্থিতি তৈরি হবে, রাজনৈতিক ক্ষেত্রে আমূল পরিবর্তন দেখা যাবে। এবং শুধু তাই নয়, এডুকেশন সেক্টরে বেশ কিছু জায়গায় সমস্যা অ্যারাইভ করবে এবং কিছু সমাধানও এসে দাঁড়াবে। তো এই হচ্ছে পার্থিব জগতের ব্যাপার। আরো কিছু পার্থিব জগতের মধ্যে যেটা আসবে সেটা হচ্ছে আগুনের দুর্ঘটনা এই সময় ম্যাক্সিমাম দেখা যাবে, কারণ কিছুদিন পরে আবার মঙ্গল কন্যা রাশিতে চলে যাবে, যার ফলে কিন্তু সমসপ্তম শনি মঙ্গল হবে, যেটা আবার একটা বিস্ফোরক যোগের জায়গা কিন্তু ক্লিক করবে। তো এখানে পার্থিব জগতে তো আমি বললাম জলের প্রচন্ড বড় সমস্যা এবং প্রাকৃতিক দুর্যোগ, সুনামির মতো ঘটনা, প্রচণ্ডভাবে প্রাকৃতিক দুর্যোগ, প্লেন বা বায়ুযানের কোনো দুর্ঘটনা হওয়ার মতো ঘটনা, আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। তার মধ্যে বিশেষ করে যেই জায়গাগুলো আছে তার মধ্যে যদি সেই জায়গাগুলো দেখি, পশ্চিমবঙ্গ রয়েছে আমাদের যদি ইন্ডিয়ার মধ্যে দেখি, এবং সেখানে রয়েছে হিমাচল প্রদেশ এবং রয়েছে উত্তরপ্রদেশ এবং গুজরাট, এই বিভিন্ন স্থানে কিন্তু আমরা প্রাকৃতিক দুর্যোগের ঘটনা দেখতে পাবো। এবং তারই পাশাপাশি উড়িষ্যার জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাবো। Not only that, আমরা যেই জায়গাটাকে বলবো সেটা হচ্ছে মহারাষ্ট্রের জায়গাটা খুব কিন্তু সিগনিফিক্যান্ট ইভেন্টের ব্যাপার আছে, সেটাও একটু লক্ষ্য করার ব্যাপার আছে এই টাইমে। যেহেতু ডিগ্রি বেসিস এবং কূর্মচক্র সিদ্ধান্ত অনুসারে যদি আমরা ফলো করি তাহলে সম্পূর্ণভাবে কিন্তু এটা পাবো। তো আমরা যেহেতু সারাবলী গ্রন্থ অনুসারে যে আমরা গ্রহের যে টোটালি আমরা বলটা যেটা পাচ্ছি, যেটা আয়ন বল, কাল বল, পক্ষ বল, চেষ্টা বল এবং দিক বল, সেখানে কিন্তু বক্রী গ্রহের ক্ষেত্রে কিন্তু চেষ্টা বল যেহেতু থাকছে, তাহলে মানুষের কিন্তু এখন এন্ডেভার বা চেষ্টা এই জায়গাটার থেকে কিন্তু পিছপা হওয়া যাবে না। এবার আমি 12 রাশির ছোট্ট স্ন্যাপশট আকারে কিছু প্রেডিকশন বলবো, সেটা আপনারা শুনুন এবং দেখুন আপনাদের লাইফে সেটা কোনোভাবে কাজ করছে কিনা। পজিটিভ সাইড খুব একটা বলবো না, কারণ পজিটিভ সাইড যেটা মানুষের জীবনে আসবে সেটাতে মানুষের কোনো টেনশনের কোনো কারণ নেই, কিন্তু যেটা নেগেটিভ সাইড সেই জায়গাটাকে ফোকাস করা দরকার। যেরকম আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তায় যদি গুগল ম্যাপ দেখি, তাহলে গুগল ম্যাপে যখন আমরা দেখতে পাবো যে রেড সিগন্যাল বা রেড করে দিচ্ছে ওই ম্যাপের মধ্যে জায়গাটা, তখন সেই জায়গায় আমাকে আগে থেকেই কশাস হতে হবে। কিন্তু যদি ওটা গ্রিন থাকে বা টোটালি যদি ফ্রি থাকে, তাহলে আমার ক্ষেত্রে বা যে কোনো মানুষের ক্ষেত্রে চলবার ক্ষেত্রে রাস্তায় অতটা ট্রাবল আসবে না এবং মাথার মধ্যে একটা জিনিস চলে আসবে, রাস্তা ওকে আছে। কিন্তু রেড কিন্তু it indicates that you have to control on your driving. তো এই যে জায়গাটা আছে, এখন 12 রাশির যে কথাটা বলবো, লগ্ন থেকে আপনারা ফিজিক্যাল স্ট্যাটাস দেখবেন এবং রাশি থেকে আপনারা মেন্টাল স্ট্যাটাস দেখবেন। আসি প্রথমেই কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে খরচের মাত্রা বাড়বে, খরচের মাত্রা এই সময় বাড়বে এবং চোখের এবং পায়ের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কাকার পরিবারে কোনো সমস্যা অ্যারাইভ করার ব্যাপার রয়েছে। শুধু তাই নয়, এই সময় কিন্তু হঠাৎ করে দেখা যাবে বাহিরে যাবার ক্ষেত্রে বিশেষ কিছু চোট চাপেটা লাগতে পারে, সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। কিন্তু কিছু কিছু জায়গায় বেনিফিটও আছে, কারণ বাইরে যাবার ক্ষেত্রে সেখানে বেনিফিটের ব্যাপারও কিছু জায়গায় আসবে। তবে জলজ জায়গায় ট্রাভেলিং এর ক্ষেত্রে বিশেষ সাবধান। বৃষরাশির ক্ষেত্রে প্রথমেই আগে বলবো, যেটা হচ্ছে বৃষরাশির ম্যাক্সিমাম পরিমাণে এই সময় দেখা যাবে যে সাইনাসের প্রবলেম বা চোখের সমস্যা, মাথার যন্ত্রণা এবং পাশাপাশি হেলথ সেক্টর নিয়ে বিশেষ কিছু সমস্যা, বিশেষ করে দেখা যেতে পারে যে জায়গাটাকে আমি বলবো সেটা হচ্ছে পেটের সমস্যা এই সময় কিন্তু বেশ ট্রাবল দেবে। কিছু ধর্মক্ষেত্রে নানাবিধ পরিবর্তন, নতুন কোনো মন্ত্র অ্যাক্টিভেশন বা কোনো মন্ত্রের কোনো সন্ধান পাওয়া বা কোনো এডুকেশনের নতুন কোনো এডুকেশনের সন্ধান পাওয়া, এরকম ব্যাপার আছে। এবং প্রেমজ জীবন এবং এডুকেশন সেক্টরে হঠাৎ করে কিছু নিজের মধ্যে নিজেই জড়তা সৃষ্টি হয়ে কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে এবং হঠাৎ করে কিছু ফ্রেন্ড সার্কেলের দ্বারা সে বড় ধরনের চিটেড হতে পারে, এরকম ব্যাপারও কিন্তু তার আছে। এবং ফ্রেন্ড সার্কেল থেকে এই সময় বেশ সাবধানতার অবলম্বন করা দরকার। এবং বিশেষ করে মোবাইল ফোন অফ ফ্রেন্ড যারা যারা থাকে বা ফেসবুক বা যারা ইউটিউব এইসব যারা করছে তাদের দিকে কিন্তু বেশ সাবধানতার সাথে চলাফেরা উচিত। এবং পিতার জায়গায় বেশ কিছু সমস্যা অ্যারাইভ করার ব্যাপার আছে, কিন্তু নতুন নতুন কাজ হঠাৎ করে সে করতে গিয়ে কোনো একটা প্রবলেম কিন্তু তার জীবনে এসে দাঁড়াতে পারে। মাথার চুল এই সময় ম্যাক্সিমাম উঠে যাবে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে বলবো হাঁটুর ব্যথা এবং কর্মক্ষেত্রে ঝামেলা বা সমস্যা সম্ভাবনা থাকবে, কিন্তু কিছু কিছু জায়গায় এমন সুন্দর কর্মের মানে সুন্দর কিছু সিস্টেম আপগ্রেড হবে, যেই সিস্টেম যেটা সে পেরিয়ে চলে গেছিল, মনে হচ্ছিল ওটাকে আমি দেখবো না, কর্মের ওই সেক্টরটাকে না দেখে আমি আলাদাভাবে এগিয়ে যাব, কিন্তু সেই সেক্টরে সে পুনরায় এসে ওটাকে আবার সম্পূর্ণ দৃষ্টিপাত করে সে কিন্তু রেকটিফিকেশন করে সে আরও কিন্তু অ্যাচিভমেন্টের দিকে যাবে। এইদিকে কিন্তু পজিটিভ আছে, কিন্তু প্রথমে মনে হবে যে একটু ঝামেলা দিচ্ছে, এরকম একটা ব্যাপার থাকবে। এবং পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ নজর রাখার দরকার। কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাবে ধর্মে যেই জিনিসগুলো বাদ পড়ে গেছিল, মনে হচ্ছে ধর্ম করতে গিয়ে কিছু জায়গায় বাধা পড়ছিল, এই বর্তমান যে সময়টা চলছে কর্কট রাশির, সেটা ধর্ম করতে গিয়ে কিছু কাজে বাধা পড়বে এবং কোনো না কোনোভাবে দেখা যেতে পারে যে পিতার শরীর স্বাস্থ্য বিশেষ করে চিন্তার কারণ হয়ে আছে। Not only that, যে তারই পাশাপাশি দূরবর্তী তীর্থস্থান বা কোনো জায়গায় দূরবর্তী স্থানে যাত্রা করবার ক্ষেত্রে তার একটু বাধার সম্মুখীন হচ্ছিল, সেই সব জায়গাগুলোকে আবার দৃষ্টিপাত করতে বলবে Saturn, যে তুমি সেই জায়গায় রেকটিফিকেশন করো, কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ভুলচুক হয়ে যাচ্ছে, সেই জায়গায় কারেকশন করা দরকার রয়েছে। এবং এই সময় কিন্তু বিশেষ করে যে কোনো যদি ট্রাভেলিং করা হয় তাহলে একটু সাবধানে চলাফেরা করা উচিত, আদারওয়াইজ এমনি টাফ কিছু না, কিন্তু ধর্মীয় কোনো জায়গায় যদি ট্রাভেলিং হয় তাহলে ডেফিনেট সেই জায়গায় তার রেমেডি করা উচিত, যেটা তার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে এনহ্যান্স করবে, পজিটিভ এনহ্যান্স। পিতার ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধান এবং পায়ের ব্যথা অলরেডি শুরু হয়েছে, পায়ের কিছু প্রবলেম চলছে এবং কোমরের ব্যথা অলরেডি তার আছে, এখন বর্তমানে সে অলরেডি রানিং হচ্ছে।
সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে কোনো দুঃখজনক খবর আসার সম্ভাবনা আছে এবং হঠাৎ করে দেখা যেতে পারে যে গুহ্য বিদ্যাটা নিয়ে যে ব্যাপারটা বা অকাল্ট সায়েন্স বা রিসার্চ সায়েন্স বা কোনো ল্যাবের কোনো কাজ বা ইন্স্যুরেন্সের কোনো কাজ, এই সমস্ত কাজ থেকে হঠাৎ করে কাজ ডিলে হতে পারে, কিছু কাজ ডিলে হতে পারে, একটু সময় লাগতে পারে বা আবার কিছু ফোকাস করা দরকার বা আবার কিছু ডকুমেন্টস দেওয়ার দরকার হলেও হতে পারে। এবং কোনো না কোনো ভুল মিসগাইড হচ্ছিল কোথায় কোনো জায়গায়, যেখানে তার বিশেষ করে দৃষ্টিপাত রাখা দরকার যে তার নিজের লাইফস্টাইল বা হেলথ সেক্টর নিয়ে বিশেষ কিছু জায়গা মানে ভুলে এসে চলে যাচ্ছিল, সেই জায়গাগুলোকে কিন্তু বুঝে শুনে চলা দরকার। তবে তার কাছে গুপ্ত জায়গায় বা গুপ্ত মন্দির বা কোনো গুপ্ত কোনো স্থান বা গুপ্ত কাজের সঙ্গে বিশেষ করে ফোকাস দেওয়ার দরকার এই জন্য, কারণ সেখানে কোথাও ভুলচুক হচ্ছে কিনা সেটা কিন্তু রেকটিফিকেশন করা দরকার এই সময়ের মধ্যে। কারণ এই সময় রেকটিফিকেশন করতে পারলে সবচেয়ে বেটার, যদি না করতে পারে তাহলে কিন্তু সমস্যা আসবে। বেশ, তারপর চলে আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে ম্যারিটাল লাইফে একটু প্রবলেম বর্তমানে কিন্তু আছে, যদিও তার ব্যাপার বা বিজনেসের ক্ষেত্রে তার লাভ আছে এই সময়, কিন্তু তার হঠাৎ করে কোনো ঋণের বা কোনো অসুখের হঠাৎ করে যেই রাস্তাগুলো খুঁজে পাচ্ছিল না, যে রাস্তাগুলো যেন কোথাও একটু আটকে গেছে, সেই জায়গাগুলো কিন্তু পাবে। যদিও তার একটু প্রাইভেট পার্টসের সমস্যা থাকবে এবং একটু হাঁটা চলার ক্ষেত্রে পায়ের ব্যথার প্রবলেম রয়েছে, সেরকম ব্যাপার আছে। বাইরে কোথাও যাবার ক্ষেত্রে একটু কিন্তু বুঝে শুনে যাওয়া দরকার, কারণ কোনো না কোনো ভাবে কিন্তু তাকে শনিদেব কিন্তু চেষ্টা করবে যে তুমি তোমার কর্মের প্রতি কতটা বাফাদার সেটা দেখাও, শো করো। মামার বাড়ির দিকে বা মাসির পরিবারের দিকে কোনো যাত্রা হতে পারে বা যাতায়াত হতে পারে, এবং সেখানে শুধু তাই নয়, সেখানে গিয়ে কোনো ভালো কাজ যদি করা যেতে পারে তাহলে খুব ভালো কিন্তু ক্লিক করবে লাইফে এই টাইমে। এবং হঠাৎ করে কোনো লোনের মতো পরিস্থিতি বা লোন নেওয়ার মতো পরিস্থিতি বা কেউ ধার বাকি চাইতে পারে, কিন্তু বুঝে শুনে সেটা দেখে দেওয়ার দরকার, নচেত সমস্যা কিন্তু অ্যারাইভ করবে। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, প্রচন্ড পরিমাণে কিন্তু শরীরের দিকে নজর রাখা দরকার। বিশেষ করে এই সময় কিন্তু তার কর্মক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা, কর্মক্ষেত্রে পৌঁছাতে তার দেরি বা কর্মক্ষেত্রে পৌঁছাতে গিয়ে তার কোনো ঝুট ঝামেলা বা হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট তার হতে পারে, এবং সেটা তার ডেলি রুটিন করতে গিয়ে হতে পারে এবং কর্মক্ষেত্রে গিয়ে তার কোনো একটা সমস্যা অ্যারাইভ করতে পারে। তার মামা বা মাসির পরিবারে <coughs> তার মামা বা মাসির পরিবারে কোনো দুর্ঘটনার খবর তার কাছে আসতে পারে। এবং এই সময় কিন্তু তার বিশেষ করে যেহেতু Saturn উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর বক্রি হচ্ছে, তো সেই জায়গায় কিন্তু তার কোনো না কোনো বাড়ি ঘর এবং জলের জায়গা নিয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। Not only that, তাছাড়া তার কর্মক্ষেত্রে কোনো জটিলতা এই সময় কিন্তু শুরু হওয়ার যোগ রয়েছে, বুঝে শুনে চলার ব্যাপার আছে এবং কোনো ধার বাকি বা লোন বা ম্যাচিউরিটি এরকম কিছু যদি হতে যায় সেখানে বিশেষ চিন্তাভাবনা করে বুদ্ধিমত্তার সাথে কিন্তু কাজ করা দরকার, নচেত কিন্তু ঠকে যেতে হবে কোথাও। অসুখ কিন্তু ভিতরে অলরেডি রয়েছে, সেই অসুখের ভালো মতো ট্রিটমেন্ট করা কিন্তু প্রয়োজন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা বলবো, এডুকেশন ক্ষেত্রে কিন্তু এই সময় একটু বাধা পড়বে। প্রেমজ ক্ষেত্রে এখন একটু সমস্যার সম্মুখীন হতে হবে এবং সন্তান নিয়ে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবে। বৃশ্চিক রাশির পেটের সমস্যা ম্যাক্সিমাম পরিমাণে হবে এবং দেখা যাবে যে বুকের ব্যথা বা বুকের বা সাইডে হঠাৎ করে একটা পিনের মতো একটা ব্যথা করবে, এই জিনিসটা ফিল করা যাবে। ঠিক আছে, এবার ধনুরাশিতে আসছি। ধনুরাশির ক্ষেত্রে যেটা আসবে সেই ঘটনাটা, হঠাৎ করে কাজগুলো চলছিল ভালোই কিছুদিন আগে, কিন্তু হঠাৎ করে এখন ঠাপ লাগবে, কিছু কাজের মধ্যে একটা অ্যাটাক আসবে। অ্যাটাক কথার অর্থ হচ্ছে কোনো একটা স্ট্রাইক হবে, অর্থাৎ তার মধ্যে কোনো একটা জায়গায় বাড়ির পরিবেশে অশান্তি, বাড়িতে কোনো রেনোভেশনের কাজ বা সিমেন্ট বালু দিয়ে এইসব কিছু রং টং এইসব কিছু করার কাজ বা নতুন কিছু কাজকর্ম করার ব্যাপার, বা গাড়ি ঘোড়া এইসব নিয়ে কিছু একটা ভাবার ব্যাপার যে আমি নতুন কিছু রিপেয়ার করবো বা নতুন গাড়ি নেবো, এরকম কিছু ব্যাপার, কিন্তু সেই জায়গাগুলো বুঝে নেওয়া কিন্তু দরকার আছে, নচেত কিন্তু সমস্যায় পড়তে হবে। এই সময় তারও কিন্তু হেলথের অবস্থা বেশ কিছু খারাপ অ্যারাইভ করবে এবং হেলথ নিয়ে বিশেষ করে তার বুকের দিকে চেস্টের প্রবলেম কিন্তু বিশেষ করে তাকে একটা সমস্যায় ফেলতে পারে এই টাইমে, এবং তার মায়ের শরীর স্বাস্থ্য এখন চিন্তার কারণ হয়ে উঠবে। ধনুরাশির পর আসছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো, ট্রেনে কোনো জায়গায় যাত্রা হওয়ার ব্যাপার আছে, যেই যাত্রাটা হঠাৎ অর্ধেক রাস্তায় গিয়ে ক্যান্সেল হতে পারে বা ট্রেনের টিকিট কেটে টেকে ট্রেন ক্যান্সেল হতে পারে, এরকম একটা ব্যাপার আছে। ছোট ভাই বোনের কোনো সমস্যা বা প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, নিজের হাতে চোট চাপেটা লাগার সম্ভাবনা আছে এবং তারই সাথে কোনো ডকুমেন্টসের কাজ বা কাগজপত্রের কাজে হঠাৎ করে কোনো বাধা আসার সম্ভাবনা এবং মোবাইল ডিস্টার্ব হচ্ছে এবং মোবাইল নিয়ে কোনো না কোনো সমস্যা অ্যারাইভ করবেই করবে, দেখতে পাবেন সেটা। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলার আছে, টাকা নিবেশের ক্ষেত্রে বিশেষ সাবধান, দাঁতের বা মুখমণ্ডলের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা, চোখের কোনো প্রবলেম হবে এবং বিশেষ করে হঠাৎ করে যেই জায়গায় টাকা লাগানো হচ্ছে বা টাকা দেওয়া হচ্ছে সেই টাকাগুলোকে উঠিয়ে নেওয়ার ব্যাপার আছে বা হঠাৎ করে কোনো জায়গায় লস হয়ে যাওয়ার মতো ব্যাপার আছে, এই জায়গাগুলো কিন্তু বিশেষ চিন্তা ভাবনার কারণ। এবং কোনো জ্ঞাতি বা গোষ্ঠীর মধ্যে বা কোনো রিলেটিভের মধ্যে কোনো দুঃখদ কোনো খবর কিন্তু এই সময় তার জীবনে আসার সম্ভাবনা আছে এবং তার হেলথ নিয়েও কিন্তু বেশ সমস্যা আছে বর্তমানে, তার শরীরের দিকে ফোকাস করা দরকার।
এবং দেখা যেতে পারে বাস্তু বা জায়গা নিয়ে কোনো পরিবর্তন কিন্তু কুম্ভ রাশির এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা আছে এবং কর্ম পরিবর্তনেরও কিন্তু এই সময় যোগ আছে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে যেটা আগে বলবো সেই কথাটা হচ্ছে লগ্নে শনি বক্রি হচ্ছে, তার মানে বারবার শনি এই সময় মীন রাশির লোক যারা রয়েছে বা মীন লগ্নে যারা রোগ আছে তাদেরকে Saturn বারবার একটাই কথা বলছে যে ফোকাস অন your health, নিজের শরীরের প্রতি ফোকাস দাও, নিজের পার্সোনালিটির প্রতি ফোকাস দাও, নিজের ইমেজের প্রতি ফোকাস দাও। What you are, what you can do, তুমি কি করতে পারো, তুমি কে, তুমি কি, তোমার কি কাজ ভগবান ন্যস্ত করেছে, তোমার হেলথের কোন কোন জায়গায় তুমি এতদিন অবহেলা করেছো, যেই অবহেলাটা তোমাকে এখন কনসেন্ট্রেট করা দরকার, তুমি তোমার নিজের শরীর সম্পর্কে কেন সচেতন হওনি, সেটার ফোকাস কিন্তু শনি বারবার বলছে। আর বকরি অবস্থায় শনি বলবে যে তুমি যে ফোকাস দিচ্ছ, you are right, you already, তুমি অলরেডি বুঝতে পেরেছো যে তোমার শরীরের কোন জায়গায় ফোকাস দেওয়া দরকার। You have already understood that on which parts of your limbs and on which parts of your body you have to concentrate and you have to focus. But বকরি মানে হচ্ছে আজকে থেকে শনি বলবে যে কোথাও একটা মিসিং আছে, something is missing, something you have crossed that you can not understand, that should be realised. এই টাইমে সেটাকে ফলো আপ করা দরকার আছে ডেফিনেট। এবং এই সময় কোনো ছোট ভাই বোনের কোনো একটা দুর্ঘটনার খবরও আসার সম্ভাবনা আছে এবং প্রতিবেশী থেকে কোনো বিয়োগ হয়ে যাওয়ার মতো একটা খবর পাড়া বা প্রতিবেশীর মধ্যে এরকম একটা কিছু একটা ঘটনা কিন্তু তার কানে আসার সম্ভাবনা রয়েছে। আর যদি ঠাকুমা বা দাদু থাকে তাদের শরীর নিয়ে বিশেষ করে কনসেন্ট্রেট এই সময় দেওয়া দরকার আছে। এই হলো 12 রাশির কথা। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। 12 রাশির 12 স্ন্যাপশট প্রেডিকশন আমি বললাম, কিছু মান্ডেন অ্যাস্ট্রোলজির প্রেডিকশন বললাম। দেখতে থাকুন যে ঘটনাগুলো কিভাবে ওতপ্রোতভাবে কানেকশন হচ্ছে। প্রত্যেকটা নক্ষত্র বেসিস বলা সম্ভব নয়। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, এগুলো যত টানা পরপর যে নক্ষত্রগুলো আছে সেই প্রত্যেকটা নক্ষত্রের চরণ বেসিস এবং তার কার্মিক রেজিস্ট্রি অনুসারে বলা বা সম্ভব নয়, কারণ এগুলো সমস্ত অ্যানালাইসিস করে সেই জায়গাটা ফোকাস করা দরকার। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকল ভালো থাকুন, সকল ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো জয়।